আপনারা কিছুদিন আগে ফারুকি সাহেবের বুকের উপর উঠে ছুরি চালেন নাই নুরুল ইসলাম ফারুকি সাহেবের বুকে উঠে ছুরি চালাই নাই আমি আপনাদেরকে হাদিস শুনাই আমার নবী জুহাইনা গুত্রের মধ্যে সাবাইকরামকে পাঠিয়েছেন জিহাদের জন্য হজরতে হারে সদি আল্লাহ তালানহু বলছেন আমার সাথে আরো একটা আনসারি সাহাবি ছিল রাত ব্যাপী যুদ্ধ হয়েছে নিজের চোখে আমার অসংখ্য সাহাবি ভাইদেরকে শহীদ করতে আমি নিজের চোখে দেখেছি এমন একজন দুশমন সকালবেলা উঠে আমার সামনে আমাদের দুইজনকে দেখে ভয়ে সাথে সাথে কালমা পড়েছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি এই কলমা পড়ার পরে আমার আনসারি সাহাবি ভাই বলেছেন আমি এই ব্যক্তির সাথে যুদ্ধ করব না তাকে হত্যাও করব না কেন কারণ সে কালমা পড়ে ফেলেছে হজরতে হারেস বলেন না আমি নিজের চোখে গত রাতে দেখেছি এই ব্যক্তি আমার কত ভাইকে শহীদ করেছে সেই কালমা পড়ার পরেও হযরতে হারেস নিজের এজতে হাত করে নিজে তাকে হত্যা করেন এই কথা সাহ জিতে জিতে শরীফ আসার আগে আমার নবীর কানে চলে আসে আমার নবী ডাকেন হারেশকে ডাকো হারেস তুমি কেমনে লাই লাহাই লাল্লাহর পরে তুমি কতল করে দিলা উনি বললেন ইয়া রসুল কতল করেছি কারণ তার আগের রাতে এ ঘটনা ঘটেছে সে ভয়ে কালমা পড়েছে আমার নবী বলেছেন তুমি কি তার সিনা খুলে দেখেছ ভয়ে পড়তেছে না মোহাম্বত নিয়ে পড়তেছে আমি বলতেছি আর সুল আল্লাহ রাতে সে আমার অনেক ভাইকে হত্যা করেছে হজরত হারেস বলেন আমি কত আমার নবীকে অনুনয় বিনয় করে বলছি আমি কস গুলা কারণ তুলে ধরছি আমার কথা আমার নবী না শুনে বারবার বলছে হারেস তুমি কেমনে কতল করলা লাইলাহার পরে হারেস কেমনে কতল করলা তুমি কি করবা কেমতের ময়দানে আমার আল্লাহ যদি তোমাকে জিজ্ঞেস করে লাইলাহাইল্লাহার সাথে তুমি কি জবাব দিবা হজরতে হারেস বলছেন আমার নবী বারবার জিজ্ঞেস করার কারণে আমার মনে হচ্ছিল যদি আমি আজকের দিন পর্যন্ত ইসলামী কবুল না করতাম আমি নবীর সামনে এই পরিস্থিতির শিকার হইতাম না তখন বললাম ইয়া রাসূলুল্লাহ আমার জন্য আল্লাহর দরবারে একটু দোয়া করেন এটাকে বলে সুপারিশ সাফাহাতের রসুম সাহাবী নিজে চাইলেও দোয়া করতে পারতেন কিন্তু আমার নবীর মাধ্যমে সুপারিশ করাচ্ছে আল্লাহর দরবারে আমার নবীকে বলছেন দোয়া করতে আমার নবী তখনও বলছে কি বলবা সেই যদি কেয়ামতের ময়দানে লাই লাহাই নিয়ে উঠে তুমি কি জবাব দিবা। তখনও আমার নবী ঘুরে ফিরে একই কথা বলছে